নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Nandy Family-তে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিন তো চা খাওয়া দেখাই, আসলে আজকে চা খাওয়া হয়ে গিয়েছে, এবার রান্না শুরু করে দিয়েছি দুপুরের। চা খেয়েছি, নাস্তা খেয়েছি, দুপুরে বেগুন ভাজা হবে, হবে বোয়াল মাছের ঝোল আর হবে একটু ভর্তা। আসলে কয়দিন ধরেই মনটা ভর্তা ভর্তা করছিল, ভর্তা খেতে চাইছিল, এজন্য আজকে ভর্তা বানাবো। আমি বেগুনগুলো ভেজে নিলাম। মনও কিছু বেগুন ছোট করে কেটে দিয়েছে, ওর পুতুলকে খাওয়াবে এজন্য। আর মনের সেই ছোট বেগুনগুলো ভেজে দিলাম। আর একটু রান্নার পাশাপাশি দুধ দিয়ে পাউরুটি খেলাম। আসলে একটু খিদে লেগেছে, এজন্য ভাবলাম যে একটু নাস্তা করে নিই। আজকে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা করব। ভেবেছিলাম সবগুলো লাল মরিচ দেব, তবে লাল মরিচ আর ছিল না। লাল মরিচ দিয়ে ভর্তা করলে খেতে ভীষণ ভালো লাগে, আর এই ভর্তাটা অনেক মজার হয়। এবার ভর্তাটা আমার করা হয়ে গিয়েছে, পাটায় আমি বেটে নিয়েছি। আর বোয়াল মাছটা ভেজে আমি বসিয়েও দিয়েছি। ভর্তা আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমার বেগুন ভাজা অনেক পছন্দ, ভর্তাও অনেক পছন্দ। আমি বোয়াল মাছটাও ভেজে রেখেছিলাম, তারপর জিরে ফোড়ন দিয়ে মশলা কষিয়ে এরপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার ঝোল দিয়ে নামিয়ে নিব, জাল করে নামিয়ে নিব। রান্না বাড়ার পর দুপুরবেলা খাবার দাবার সেরে নিয়েছি, অনেকটা রেস্টও নিয়েছি। আসলে এবার সন্ধ্যের পর সন্ধে দিয়ে তারপর চলে এসেছি চুলার পরে। আজকে পেঁয়াজু বানাবো, পেঁয়াজু দিয়ে চা খাবো। একটু চা বানিয়ে নিয়েছি আর পেঁয়াজু ভেজে নিচ্ছি। চা দিয়ে পেঁয়াজু দিয়ে খাবো, গরম গরম পেঁয়াজু আর চা। মনের জন্য ঝাল ছাড়া পেঁয়াজু ভেজে নিলাম, আর আমাদের জন্য একটু মরিচ কুচি দিয়ে ঝাল করে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজুগুলো খেতে ভীষণ মজা হয়েছিল। আর গরম পেঁয়াজু দিয়ে গরম চা খেতে বিকেলবেলা সন্ধ্যার পর ভীষণ ভালো লাগে। আসলে কয়েকদিন ধরে একটু ছাদে যাওয়া হয় না, প্রায়ই বৃষ্টি থাকে, এজন্য শুধু রান্না বাড়াটাই হালকা পাতলাভাবে আপনাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওর কোনো অংশে একটুও ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এবার সবগুলো পেঁয়াজও আমি ভেজে নিয়েছি, গরম গরম চা দিয়ে খাবো। চা খাওয়া হয়ে গিয়েছে সেই সন্ধ্যের পর, এখন প্রায় নয় রাত নয়টা বাজে। এবার রাতের খাবার তৈরি করছি। আসলে রাতে আজকে রুটি খাবে আপনাদের দাদা। আমার জন্য অবশ্য ভাত রান্না করেছি, আর দুপুরে রান্নাবাড়াও রয়ে গিয়েছে। আর ভর্তা আছে, ভর্তা দিয়ে তারপর ডিম ভাজি দিয়ে আপনাদের দাদা রুটি খাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার সবগুলো রুটি আমি ভেজে নিচ্ছি। আসলে রুটিগুলো গরম গরম খেলে ভীষণ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একটুও ভালো লাগে না। গরম গরম রুটি ভেজে ঢেকে রেখে দিলাম। এবার ডিমটা ভেজে আপনাদের দাদাকে খাবার দিয়ে দিব। এরপর আমরাও রাতের খাবার খেয়ে নেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ডিমটাও ভাজা হয়ে গিয়েছে। এবার আমাদের রাতের খাওয়া দাওয়া হবে। আসলে যে কোনো খাবারই গরম গরম খেতে ভীষণ মজার।